জীবন কি কেবলই দুশ্চিন্তার এক গোলকধাঁধা? সকালের ঘুম ভাঙা থেকে রাতের বিছানায় যাওয়া পর্যন্ত কি হবে, কি করব, এই ভেবেই কি আমাদের দিনগুলো কাটে? যদি বলি হাজার হাজার বছর আগের একজন মহাজ্ঞানী পুরুষের কথা, যার বাণী আজও আমাদের এই সমস্যাগুলো থেকে মুক্তি দিতে পারে। হ্যাঁ, আমি শ্রীকৃষ্ণের কথাই বলছি। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের মনের সব অস্থিরতা দূর করতে তিনি যে গীতাজ্ঞান দিয়েছিলেন তা শুধু অর্জুনের জন্য ছিল না, ছিল আমাদের সবার জন্য। আজ আমরা শ্রীকৃষ্ণের সেই 10টি দারুণ উপদেশ নিয়ে কথা বলবো, যা আপনার জীবনের সব দুশ্চিন্তা দূর করে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটে তা ভালোর জন্যই ঘটে। এক রাজা তার মন্ত্রীকে খুব পছন্দ করতেন। মন্ত্রী সবসময় বলতেন, যা হয় ভালোর জন্যই হয়। একদিন রাজার হাত কেটে গেল। রাজা দুঃখ পেয়ে বললেন, এবারও কি বলবে যা হয়েছে তা ভালোর জন্য? মন্ত্রী শান্তভাবে বললেন, হ্যাঁ মহারাজ, এটিও ভালোর জন্যই। রাজা রেগে মন্ত্রীকে জেলে পাঠালেন। কিছুদিন পর রাজা শিকারে গিয়ে অন্য রাজ্যের কিছু দস্যুর হাতে ধরা পড়লেন। তারা দেবীর কাছে নরবলি দিত, কিন্তু যখন তারা দেখল রাজার একটি হাত কাটা, তখন তাকে বলির অযোগ্য মনে করে ছেড়ে দিল। রাজা প্রাসাদে ফিরে এসে মন্ত্রীকে মুক্ত করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। আমাদের জীবনে অনেক কঠিন সময় আসে, কিন্তু মনে রাখবেন, এর পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে। সময় পেরোলে আমরা বুঝতে পারি কেন এমনটা হয়েছিল।
2. শুধু নিজের কাজটা মন দিয়ে করো, ফলের চিন্তা বাদ দাও। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, তুমি তোমার কাজে মন দাও, ফলের চিন্তা করো না। একজন কৃষক খুব পরিশ্রমী ছিলেন, কিন্তু তার ফসল ভালো ফলত না। হতাশ হয়ে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। ঈশ্বর তাকে বললেন, তুমি শুধু তোমার দায়িত্বটা পালন করো, ফল আমি দেব। কৃষক পরের বছর আরও পরিশ্রম করলেন, কিন্তু এবারও ফসল ভালো হল না। ঈশ্বর তাকে বুঝিয়ে বললেন, ভালো ফল পাওয়ার জন্য শুধু পরিশ্রম নয়, সঠিক সময় সঠিক কাজ করাও জরুরি। তুমি তোমার কাজটা শতভাগ মন দিয়ে করো, ফল দেওয়ার দায়িত্ব আমার। আমরা প্রায়ই ফলাফলের চিন্তায় বেশি ডুবে থাকি, কিন্তু যদি আমরা আমাদের কাজই পুরোপুরি মনোযোগ দিই, তাহলে ফল আপনা থেকেই আসবে। 3. তোমার আসল শত্রু তোমার নিজের মন। একজন যোদ্ধা তার রাজ্যের সব শত্রুকে হারিয়ে শান্তি এনেছিল, কিন্তু তবুও তার মনে শান্তি ছিল না। সে জানত না যে তার আসল শত্রু বাইরে নয়, তার নিজের মনের ভেতরেই লুকিয়ে আছে। তার ভেতরের রাগ, হিংসা আর অহংকারই তাকে তাকে শান্তিতে থাকতে দিত না। যখন সে নিজের এই দুর্বলতাগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে জিতল, তখনই সে সত্যিকারের শান্তি পেল। আমরা বাইরের সমস্যা নিয়ে বেশি ভাবি, কিন্তু আমাদের ভেতরের ভয়, রাগ এবং অহংকারই আমাদের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। 4. পরিবর্তনই জগতের নিয়ম। আমাদের জীবনে ঋতু পরিবর্তনের মতোই সবকিছু বদলায়। ছোটবেলার পর আসে যৌবন, যৌবনের পর আসে বার্ধক্য। কোনো কিছুই চিরকাল একরকম থাকে না। যেমন মেঘে ঢাকা দিনের পর সূর্য ওঠে, তেমনি আমাদের জীবনে দুঃখের পর সুখ আসে। যদি আমরা এই সত্যিটা মেনে নিই যে সব কিছুই বদলাবে, তাহলে দুশ্চিন্তা আমাদের ওপর তেমন প্রভাব ফেলতে পারবে না।
৫. পুরনো ভুল আঁকড়ে ধরে থেকো না। একজন লোক সবসময় তার অতীতের ভুলের জন্য নিজেকে দোষ দিত। এর ফলে সে জীবনে আর সামনে এগোতে পারছিল না। তার এক বন্ধু তাকে বোঝালো, তুমি যদি গাড়ির পেছনের আয়নায় তাকিয়ে গাড়ি চালাও, তাহলে কি কখনো নিরাপদে সামনে এগোতে পারবে? লোকটি বুঝতে পারল, অতীত থেকে শেখা জরুরি, কিন্তু সেখানেই আটকে থাকা যাবে না। অতীত থেকে শিক্ষা নাও, কিন্তু অতীতকে তোমার ভবিষ্যৎ নষ্ট করার সুযোগ দিও না। ৬. ক্ষমা করতে শেখো। দুই বন্ধুর মধ্যে খুব বড় ঝগড়া হলো। একজন তার বন্ধুর ওপর রাগ পুষে রাখল। সেই রাগ তাকে ভেতর থেকে পুড়িয়ে মারছিল। অন্য বন্ধুটি ক্ষমা করে শান্তিতে ছিল। অবশেষে রাগ করে থাকা বন্ধুটি যখন তার বন্ধুকে ক্ষমা করল, তখন তার মনেও শান্তি ফিরে এলো। ক্ষমা করা মানে অন্যকে মুক্তি দেওয়া নয়, নিজেকে মুক্তি দেওয়া।
৭. আবেগকে নিজের বশে রাখো। যখন আমরা রেগে যাই তখন অনেক ভুল সিদ্ধান্ত নিই। আবেগের বশে আমরা এমন কথা বলে ফেলি যা পরে আমাদের অনুতাপের কারণ হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আবেগ আমাদের বুদ্ধি নষ্ট করে দেয়। তাই আবেগের গোলাম না হয়ে আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে শেখো। ৮. নিজের ওপর বিশ্বাস রাখো। এক ছোট ছেলে ক্রিকেট খেলতে খুব ভয় পেত, কারণ সে নিজেকে ভালো খেলোয়াড় মনে করত না। তার কোচ তাকে বলেছিলেন, তুমি কেমন খেলোয়াড় তা অন্যরা ঠিক করবে না, তুমি নিজে ঠিক করবে। নিজের ওপর বিশ্বাস রাখো। একসময় সে একজন ভালো খেলোয়াড় হিসেবে পরিচিতি পেল। আত্মবিশ্বাসী সাফল্যের মূল চাবিকাঠি। ৯. আশা কখনো ছেড়ে দিও না। অন্ধকার রাতের পর যেমন সূর্য ওঠে, তেমনি আমাদের জীবনের দুশ্চিন্তার পর সুখের আলো আসবে। আমাদের শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং আশাবাদী থাকতে হবে। যত কঠিন সময় আসুক না কেন, আশা কখনো হারিও না।
১০. সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দাও। যখন আমরা অন্যকে ভালোবাসা দিই, তখন তা আমাদের কাছেই ফিরে আসে। ভালোবাসা আমাদের মনকে শান্ত করে, দুশ্চিন্তা কমায় এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। চারপাশে ভালোবাসা ছড়িয়ে দিন, দেখবেন আপনার নিজের জীবনও শান্তিতে ভরে উঠবে। শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো কোনো ধর্ম বা জাতির সীমায় আবদ্ধ নয়, এগুলো জীবনের চিরন্তন সত্য যা সব মানুষের জন্য প্রযোজ্য। দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য কোনো জাদুর উপায় নেই, আছে শুধু সঠিক জ্ঞান এবং সেই জ্ঞানকে জীবনে কাজে লাগানোর সাহস। যখনই মন খারাপ হবে, মনে রাখবেন আপনি একজন যোদ্ধা। আপনার জীবনের কুরুক্ষেত্রে আপনি একাই লড়ছেন, আর আপনার রথের সারথি হলেন শ্রীকৃষ্ণ, যিনি আপনাকে পথ দেখাচ্ছেন। এই দারুণ কথাগুলো আপনার ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।